সমুদ্রের ভেতরে সাঁতরাচ্ছি, আল্লাহকে ডাকছি, এবং শুক্রবার যখন আমি তীরে পৌঁছে যাচ্ছি তখন সাথে সাথে আমি আল্লাহকে ভুলে যাচ্ছি। আসলেই যখন বিপদে পড়ছি তখন আমরা আল্লাহকে হয়তো ডাকছি, কাকুতি মিনতি করছি, কিন্তু যখন সফল হয়ে যাচ্ছি আমরা কতটুকু আসলে আল্লাহকে মনে রাখছি। ইকরিমা ইবনে আবু জাহাল, ওনার ইসলাম গ্রহণের গল্পটা শুনছিলাম অনেকদিন আগে, এবং ওনার ইসলাম গ্রহণের গল্পটা যদি আমি একটু আপনাদেরকে ছোট্ট করে বলি। যখন মক্কা বিজয় করলেন নবীজি, উনি তো গণক্ষমা করেছিলেন এবং তার মাঝেও কয়েকজনের তালিকা করা হয়েছিল যাদেরকে বলা হয়েছিল ক্ষমা করা হবে না, শাস্তি দেওয়া হবে। ইকরিমা ইবনে আবু জাহেল ছিলেন ওনাদের মধ্যে অন্যতম। এবং ওনার ঘটনাটা আমরা যদি শুনি যে উনি পালিয়ে যাওয়ার জন্য উনি নৌকা পর্যন্ত উঠে গিয়েছিলেন এবং নৌকায় যখন উনি উঠেছিলেন তখন হঠাৎ করে একটা নৌকার দুলুনি শুরু হলো বা ডুবে যাবে এরকম একটা অবস্থা চলে আসলো। এই কারণে নৌকার যিনি ক্যাপ্টেন ছিলেন, আমরা যদি বলি ওনাকে ক্যাপ্টেন হিসেবে, তো উনি বললেন যে তোমরা মুহাম্মদের আল্লাহকে ডাকো। এবং যখন এটা বলা হলো তখন হঠাৎ করে ইকরিমা ইবনে আবু জাহেলের মাথায় সূরা ইউনুসের বাইশ এবং তেইশ নম্বর আয়াতটা স্ট্রাইক করলো। ওটার সারাংশটা যেটা ছিল, তোমরা যখন এরকম সমুদ্রে কোথাও আরোহণ করো, সমুদ্রে কোথাও মানে কোনো একটা যানবাহনে করে তোমরা কোথাও যেতে থাকো, ওখানে যদি তোমরা বিপদে পড়ো তখন তোমরা আল্লাহকে ডাকো, এবং যখন তোমরা জমিনে পৌঁছে যাও তখন তোমরা বিদ্রোহ ঘোষণা করো, অকৃতজ্ঞতা প্রকাশ করো, এবং পার্থিব এই জীবনে আসলে তোমরা নিজেদেরকেই ধোকা দিচ্ছ এবং পরবর্তীতে তোমাদেরকে তোমাদের হিসেব দেখিয়ে দেওয়া হবে। এবং ওনার কাছে তখন হঠাৎ করে মনে হলো যে তাহলে জিনিসটা কি এরকমই যে আমি আলটিমেটলি নবীজির বিরোধিতা করছি, আমি এখন পালিয়ে যাচ্ছি এবং এখন আমি একটা বিপদে পড়েছি, আমাকে মুহাম্মদের আল্লাহকে ডাকতে হবে, এবং আবার যখন আমি জমিনে পৌঁছাবো তখন আমি আবার তার বিরোধিতা করব। এই জিনিসটা ওনাকে স্ট্রাইক করে এবং ওখান থেকে উনি তারপরে আস্তে আস্তে করে ফেরত আসেন এবং ওনার স্ত্রী ওনার জন্য ক্ষমা চেয়ে নিয়ে উনি আবার হচ্ছে ইসলাম গ্রহণ করেন। এবং আমরা জানিও পরবর্তীতে উনি ইসলামের জন্য, ইসলামের পক্ষে দুর্ধর্ষ যোদ্ধা হিসেবে ছিলেন এবং ইসলামের জন্য উনি কাজ করেছেন। এই ঘটনাটা শোনার পরে হঠাৎ করে আমার মাথায় একটা জিনিস আসলো যে এটা শুধু পানিপথে কোনো যাত্রার সময় কি সত্যি, নাকি আমাদের জীবনের আসলে প্রতিটা ক্ষেত্রে সত্যি? আমার মাথায় এই জিনিসটা যেটা স্ট্রাইক করেছে এভাবে যে আসলে তো সপ্তাহের ছয় দিন এই যে দৌড়াদৌড়ি বিভিন্ন কিছু করতে থাকি, আল্লাহকে ডাকতে থাকি, আল্লাহ এই জিনিসটা সহজ করে দাও, আল্লাহ এইভাবে হয়তো পরীক্ষাটায় পাশ করে দাও, আল্লাহ এই অফিসের কাজটা সহজ করে দাও, আল্লাহ ওকে সুস্থ করে দাও, আল্লাহ এই কাজটা সহ, মানে সব সময় আল্লাহকে ডাকছি ডাকছি ডাকছি। যেদিন অফিস নাই, শুক্রবার বৃহস্পতিবার রাতটা মনে হয় কি শরীরটা একেবারে ছেড়ে দিল, উহ কি আরাম, কালকে সকালে উঠতে হবে না, কোনো কাজ নেই, বাচ্চারা ঘুমাচ্ছে, বাসার কর্তা উনিও ঘুমাচ্ছেন, তো আরাম করে থাকতে পারবো, নিজের মতো সময় কাটাতে পারবো, বা তাহলে আজকের রাতটা কি তাহলে মুভি দেখবো বা এটা করবো ওটা করবো, হয়তো ভুলে যাচ্ছি। কিন্তু আসলে তো কথা ছিল বৃহস্পতিবার রাত, মানে আমরা যদি অ্যারাবিক ক্যালেন্ডার হিসেব করে দেখি তখন তো শুক্রবার হিসেবেই ওটা গণ্য হচ্ছে, এবং সন্ধ্যার পর থেকে বলা হচ্ছে সূরা কাহফ পড়া, ওই রাতে তাহাজ্জুদ পড়া, যেখানে আল্লাহ সর্বনিম্ন আসমানে চলে আসেন এবং বলেন তোমাদের কার কি দরকার আমার কাছে চাও বা আমি শুনবো তোমাদের কথা। যেখানে আল্লাহ আমাকে এরকম এত বড় অপরচুনিটি দিচ্ছেন, আমি আসলে কতটুকু আস- এই সুযোগটা নিচ্ছি? আমি কি আসলেই এরকম ছয়টা দিন সপ্তাহে ধরে নিচ্ছি সমুদ্রের ভেতরে সাঁতরাচ্ছি, আল্লাহকে ডাকছি, এবং শুক্রবার যখন আমি তীরে পৌঁছে যাচ্ছি তখন সাথে সাথে আমি আল্লাহকে ভুলে যাচ্ছি? এবং এই জিনিসটা তো শুধু এই একটা অ্যাসপেক্টে না, আমরা যদি একটু খেয়াল করে দেখি, দেখেন জাস্ট রমজান মাসে আপনি দেখেন এরকম অহরহ কিন্তু ঘটে যে তিরিশ দিন আমরা রোজা রাখছি, আমরা অনেক চেষ্টা করছি আল্লাহর কাছে থাকার, the moment তিরিশ দিন শেষ হয়ে গেল, অনেকেই কিন্তু ওই যে চান রাত বলে, চান রাতে অনেকেই অ্যালকোহল নিচ্ছেন, অনেকেই উইড নিচ্ছেন, স্মোক করছেন, অথচ ওনারা কিন্তু রোজা রেখেছেন। ওই যে তিরিশ দিন তো এটা করেছে, আজকে চান রাত, আজকে একটু মজা করি, বা চান রাতে না করি ঈদের দিনটা তো একটু করব। অথবা আমরা যদি দেখি যে একজন আরেকজনকে বিয়ের জন্য যখন অ্যারেঞ্জ ম্যারেজ হোক, আলোচনা করে কথা বলা হচ্ছে অনেক ইয়ে করে, এবং বিয়ের প্রস্তুতিটা যখন নেওয়া হচ্ছে তখন হঠাৎ করেই আল্লাহর কাছে এত চাইলাম, আল্লাহ তুমি আমাকে এরকম একজন ভালো জীবন সঙ্গী দাও, তুমি আমাকে এরকম একটা ভালো পরিবার দাও বা এরকম দাও, কিন্তু যখন বিয়ের প্রস্তুতি বা অনুষ্ঠানটা শুরু হচ্ছে আমরা ওই মুহূর্তে আসলে কতটুকু আল্লাহ আমাদেরকে যেই পদ্ধতি বলেছেন, নবীজি যেই সুন্নাহ আমাদেরকে দেখিয়েছেন আমরা আসলে ফলো করি। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, বাট এই কথাটা বা এই আয়াতটা আসলে আমার মনে হলো কি যে এই জিনিসটা আমাদেরকে হয়তো একটু চিন্তা করা উচিত যে আমরা আসলেই যখন বিপদে পড়ছি তখন আমরা আল্লাহকে হয়তো ডাকছি, কাকুতি মিনতি করছি, কিন্তু যখন সফল হয়ে যাচ্ছি আমরা কতটুকু আসলে আল্লাহকে মনে রাখছি, কতটুকু আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এটা তো আসলে সত্যি কথা, তাই না, যে ভালো সময়ে আমাদের আল্লাহকে স্মরণ করা, আল্লাহর সাথে কানেক্ট করা, এটা আসলে অনেক জরুরি। এবং গ্র্যাটিটিউড প্র্যাকটিস বা আল্লাহর সাথে কানেকশন, মাইন্ডফুলনেস বা আল্লাহকে নিয়েও অ্যাওয়্যার থাকা, এটাকেও আমরা যদি সায়েন্টিফিক এভিডেন্স থেকেও দেখি যে আপনি যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আপনি যত বেশি অন্তর থেকে, মুখে না, অন্তর থেকে আপনি অনুভব করবেন যে আলহামদুলিল্লাহ আমার জীবনে এই জিনিসগুলো আছে, আমি এই জিনিসগুলো পাচ্ছি, আস্তে আস্তে করে কিন্তু আপনার অন্তরে ভালো লাগা কাজ করবে, আপনার ব্রেইন এটা একটা পজিটিভ সিগন্যাল হিসেবে নিবে। এবং ইসলামিক পার্সপেক্টিভ থেকে যদি আমরা দেখি, আপনি কন্টেন্ট হতে থাকবেন, আপনার খুব শান্তি লাগবে। আপনার হয়তো জীবনে অনেক সমস্যা, কিন্তু এরপরেও মনে হবে যে না আলহামদুলিল্লাহ এগুলো তো আছে, এবং আমার তো আসলে হারানোর কি কিছু আছে, আমি তো আল্লাহকে নিয়ে কানেক্টেড, আল্লাহর সাথে আমি কথা বলছি, আল্লাহকে নিয়ে আমি অ্যাওয়্যার। এবং আমার কাছে এটাই মনে হলো যে হয়তো ছোট্ট করেই বললাম, কিন্তু এটা হয়তো আপনারাও আপনাদের জীবনে একটু চিন্তা করে দেখতে পারেন যে আমরা কি আসলে আল্লাহকে মনে রাখি আমাদের ভালো সময়ে? ভুলে যাওয়াটা অন্যায় না, ঠিক কাউকে ব্লেম দিব না। এতদিন হয়তো আপনারা জিনিসটা এভাবে চিন্তা করেননি, বা কেউ কেউ হয়তো করেছেন, আলহামদুলিল্লাহ। যারা আমার মতো হয়তো চিন্তা করবেন এখন থেকে, একজন মানুষেরও যদি উপকার হয় তাই এই কথাগুলো বলা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।